আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আমি সালাউদ্দিন কবিরাজ বরাবর মতো আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। তো আজকের ভিডিওটি হলো কিভাবে আপনারা তাবিজ দিয়ে কাইট খেলায় জয়লাভ করবেন। তো আমি অনেকদিন পর্যন্ত লক্ষ্য করতেছি যে ইউটিউবে অনেক প্রতারক চক্র বিভিন্নভাবে ভিডিও বানিয়ে এবং কি আমার তদবিরটা নিয়ে তারা ভিডিও বানিয়ে তাদের নাম্বার বসিয়ে দিয়ে ভিডিওতে এবং আমার ভিডিও কপি করে তাদের নাম্বার বসিয়ে দিয়ে মানুষের সাথে প্রতারণা করে যাচ্ছে। এবং তারা আমাকে ফোন দিয়ে বলে, সালাউদ্দিন ভাই আপনাকে তো আমি টাকা দিছি আপনি ভিডিও থেকে আপনার নাম্বারে, কই আপনি তো আমাকে জিনিস দিলেন না, আপনি আমার সাথে এই প্রতারণাটা কেন করলেন? আসলে তারা তো আসলে আমাকে আমার ভিডিও দেখে আমার নাম্বারে আসলে টাকা দেয় নেয়, আমার সাথে কাজ করে নেয়। তো তারা আসলে প্রতারণার শিকার হয়েছে। এবং পরে তাদেরকে আমি একটা কথাই বললাম, আসলে আপনি সঠিক ভিডিও দেখে এবং কি সঠিক মানুষকে সঠিক কবিরাজকে যাচাই বাছাই করে তারপর তাকে আপনি টাকা দিবেন। আসলে আপনি আমাকে টাকা দেন নাই, আপনি ভুল করছেন, ভুল করতেছেন। তো আচ্ছা যাই হোক, এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে তাবিজ দিয়ে আপনি কাইট খেলা জয়লাভ করবেন। তাবিজটা যেদিকে আপনি সেদিকে যাই কাটবেন সেটা কিভাবে যায়। তো এখন আমি একটা পাতির নাম কাটবো। আমি কাটলাম পাস করা। পাস করা কোন দিকে যায় লক্ষ্য রাখবেন, অবশ্যই তাবিজের দিকে আসবে। এই যে পাস করা তাবিজের দিকে, তাবিজ যেদিকে আপনার পাতি যেটা কাটবেন সেটা সেদিকে। এটা 100%, এটা 100% না, এটা 1000% শিওর গ্যারান্টি সহকারে কাজ করে দেওয়া হয়। এই তাবিজটা আপনার সঙ্গে থাকলে আপনি যাই কাটবেন সেটা আপনার দিকে আসতে বাধ্য। তো আমি আপনাদেরকে আরও একবার দেখাবো, ধৈর্য সহকারে আপনারা পুরো ভিডিওটি দেখবেন। পুরো ভিডিওটি দেখলে ভিডিও থেকে আপনারা কিছু না কিছু শিখতে পারবেন। তো আমি কাঠগুলো আবার কেটে নিলাম। এবার কাটলাম আমি গোলাম। গোলাম কোন দিকে যায় লক্ষ্য রাখবেন, গোলাম অবশ্যই তাবিজের দিকে আসবে, সম্ভবত অনেক ভিতরে। এই যে গোলাম তাবিজের দিকে, তাবিজ যেদিকে গোলাম সেদিকে। তো আশা করি আপনারা দেখতে পাচ্ছেন তাবিজের শক্তি, তাবিজের কার্যকারিতাটা কতটুকু। তো আমি আপনাদেরকে আপনাদের বোঝার সাথে আমি আপনাদেরকে আরও একবার দেখাবো। আশা করি সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। তো আমি কাঠগুলাকে একবার কুরুশ দিয়ে নিব এখন। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, যদি ভিডিওটি দেখে আপনাদের একটু উপকারিতা হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো তাবিজটা আমার সামনে রাখলাম আবার আমার দিকে। তো কাঠগুলা কেটে নিলাম।
তো ভালো করে আমি কাঠগুলো কেটে নিচ্ছি আপনাদের বোঝার স্বার্থে। তো আপনারা যেই কোনো সিস্টেমে খেলেন না কেন কাজ হবে। তো এবার কাটলাম দুই কড়া। দুই কড়া কোন দিকে যায় লক্ষ্য করবেন। দুই কড়া অবশ্যই তাবিজের দিকে আসবে, লক্ষ্য করবেন, সম্ভবত অনেক ভিতরে। এই যে দুই কড়া তাবিজের দিকে। মোট কথা তাবিজটা আপনার যেদিকে আপনি পাতি যেটি কাটবেন সেটা আপনার দিকে আসতে বাধ্য। তো আমি আরও একবার দেখাচ্ছি আপনাদের বোঝার স্বার্থে, এই লাস্ট একবার দেখাচ্ছি। আপনারা যতবার কাটবেন ততবারই আপনার সাথে যদি তাবিজটা থাকে আপনার দিকে আসবে সেটা। তো এবার পাতি হলো পাস করা। পাস করা কোন দিকে যায় লক্ষ্য রাখবেন। এই যে পাস করা তাবিজের দিকে, তাবিজ যেদিকে সেটা সেই দিকে। মোট কথা আপনি যে কোনো নিয়মে খেলেন না কেন তাবিজটা আপনার সঙ্গে থাকবে, আপনি কাজে সফলতা লাভ অর্জন করবেন। তো আশা করি আপনারা দেখতে পারতেছেন কীভাবে কাইট খেলায় জয়লাভ করবেন। তো যারা যারা এই তাবিজটি নিতে চান তারা ভিডিওর স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আগে তাবিজ দিব আপনাদেরকে, কাজ করবেন, তারপর হাদিয়া দিবেন। তার আগে এক টাকাও হাদিয়া দেওয়া লাগবে না।